এক নাম্বারটা বলো, what do you call the information we put into a computer?
Input.
Answer হলো আউটপুট, হ্যাঁ Choices আর হচ্ছে স্টোরেজ, Input.
Input. Input. Yes.
ওকে, দুই নাম্বার হচ্ছে which part of computer is like the brain? এই আর কি রান্নাটা বসাই দিছিলাম, হয়ে গেছে। এটা হচ্ছে মোরগ পোলাও। তো মোরগ পোলাও তো আগে চিকেনটা রান্না করে নিতে হয়। তো এখন আমি এই যে চিকেনগুলো উঠায় নেব। মানে হচ্ছে এই তো মোরগ পোলাওটা কিন্তু রেডি, কমপ্লিট। তো এই যে রাইসটা আলাদা দিছি, আর হচ্ছে তো ডেলিভারিটা দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে ঘরে রান্না বসাই দিছি। এটা হচ্ছে তরকারি রান্না প্রায় কমপ্লিট। জিরার গুঁড়া একটু দিয়ে দিলাম, ঢেকে দিই। আর এই চুলায় হচ্ছে কাসকি মাছটাও বসাই দিই। আমি আর রায়ান হচ্ছে যাচ্ছি আমাদের বাসার নিচে, হচ্ছে নাইনটি নাইনে যাচ্ছি আর কি। টুকটাক কিছু খাবার দাবার কিনবো,
হুম, কালকে আমার পার্টি।
রায়ানের ক্লাস পার্টি, ওটার জন্য কিছু খাবার কিনবো। তারপর হচ্ছে আমার কিছু দরকারি জিনিস আছে, দুধ টুধ এগুলা কিনবো। তো এখন হচ্ছে প্রায় দশটা বাজে। তো দেখেন বাসার নিচে দোকান হলে একটা সুবিধা, এই তো সাড়ে দশটা এগারোটা তৈরি খোলা থাকে। তো দশটা বাজে নামলেও সমস্যা নাই, যা প্রয়োজন হয় তাৎক্ষণিক নিয়ে আসা যায়। আবার সাথে আরেকটা আছে, ওইটা কে কে মার্ট, ওটা হতে রাত দিন চব্বিশ ঘন্টায় খোলা থাকে। তো ওইটার মধ্যে আবার একটু দাম বেশি, ওইটাই আর কি মানে একদম অতি দরকার প্রয়োজনই হলে কিনি, আর নাহলে আর ওই ওইটায় যাওয়া হয় না। মানে সবচেয়ে কম মূল্য এখানে পাওয়া যায়, নাইনটি নাইন সবচেয়ে কম। ওরায়ান যাও, একটা ঝুড়ি নাও রায়ান, একটা ঝুড়ি নাও। আসো, আগে তোমার জিনিসটা কিনি নাকি আগে দুধ দেখি আছে কিনা। ওটা নাও রায়ান, ওই যে ফুল ক্রিমটা নাও, বড়টা। দুধ নেওয়া শেষ হলো, এখন দেখি, যাও সামনে যাও, এদিকে এসো। তোমার ইয়ের জন্য কিনি বা পার্টির জন্য।
ও যে ওই এর আগে কেকের বক্সগুলি নিয়েছিল না, ওই যে কেকের বক্সগুলো নাও।
কেকের বক্স।
এ তো চলে আসছি বাসায়, এই তো টুকটাক জিনিস নিয়ে আসলাম, এই যে যা যা দরকার ছিল। তো সামনে আমার একটা বড় অর্ডার আছে, এটার জন্য দুধ লাগবে, তো দুধ নিয়ে আসলাম। তারপর হচ্ছে এখানে হচ্ছে গোলমরিচ, কালো সাদা দোনোটাই, বিস্কিট। তারপর হচ্ছে এটা মিক্সড সবজিটা আনলাম ফ্রোজেন, অনেক সময় টাকা বিশেষ আর কি কাজে দেয়। একটা সস, একটা হচ্ছে গ্রিক ইয়োগার্ট, এটা খাই মাঝে মধ্যে, একটা পাউরুটি, আর হচ্ছে একটা বিস্কিট, এটা হচ্ছে রায়ান স্কুলে নেবে। আর হচ্ছে একটা পাউরুটি আর একটা প্যান। এই তো আর কি। চা পাতা শেষ হয়ে গেছে, ছোট্ট একটা চা পাতা আনছি, এটা একটু রং চা খাওয়ার জন্য। এই আর কি টুকটাক বাজার সদাই, যখন যেটা লাগে নিচ থেকে একদম তাৎক্ষণিক নিয়ে আসা যায়। তো আরেকটা, তো প্রথম এক নাম্বারটা বলো, what do you call the information we put into a computer?
Input.
হলো আউটপুট আর হচ্ছে স্টোরেজ, Input.
Input. Yes.
ওকে, দুই নাম্বার হচ্ছে which part of computer is like the brain?
C P U.
তুমি পারো সব, আমি তো অপশন বলিও নাই।
আমি তো জানি, হ্যাঁ, সিপিইউ।
সিপিইউ। ওকে, তারপর হচ্ছে তারপর হচ্ছে a speaker is an example of, তারপর হচ্ছে input device,
Input.
Input device পুরাটা বলি, সবটি বলবো।
হুম ওকে, বলো।
প্রসেসিং ডিভাইস, আউটপুট ডিভাইস আর স্টোরেজ ডিভাইস।
ইনপুট।
ইনপুট,
হ্যাঁ, স্পিকার আছে না? ওয়া ওয়া ওয়া।
ও আচ্ছা,
ও, স্পিকার, মাইক্রোফোন না।
স্পিকার। তোমাকে আমি কি
ও, তাহলে এটা তো আউটপুট।
সেটাই তো বলতেছি, তুমি প্রশ্নটা ভালো মতো না শুনে আনসার আগেই দিয়া ফেলো। A speaker is an example of output.
Output. Output.
হচ্ছে চার নাম্বারটা হচ্ছে in the I P O cycle cycle what happen what happens during process? Data enter the computer, option হলো data enter the computer, the computer calculates and work with the data.
The computer calculates and work with the data.
শিওর?
আমি হ্যাঁ, আমি তো এইটা অলরেডি মেমোরাইজ করেছিলাম।
ওকে। নাম্বারটা হচ্ছে which of this show the correct I P O order? Output, process, input, নাকি প্রসেস ইনপুট আউটপুট, আর ইনপুট আউটপুট প্রসেস, না input process output?
Input process output.
Okay, তাহলে তোমার এটা কমপ্লিট। আচ্ছা, এটা তো পারোই, ঠিক আছে। তারপর নেক্সট। আচ্ছা, আমি তোমার এগুলো লেখা দিই, তুমি অ্যান্সার করো। হ্যাঁ, লেখা দিই।
Okay. Yippee.
তো রায়নের হচ্ছে কালকে
I C T exam.
ICT exam, আজকে ম্যাথ দিয়ে আসছে। ম্যাথ কেমন হয়েছে? ম্যাথ পরীক্ষা বলো।
ভালো।
ভালো? কেমনে ভালো হইলো? তুমি তো পারো নাই একটা।
শুধু দুই, শুধু একটা কোয়েশ্চেনের মধ্যে দুইটা ওই কোয়েশ্চেন আছে, ওই দুটো কোয়েশ্চেনের মধ্যে একটা এরার আছে, ওই এরারের জন্য এটা সলভ করা যেতেছিল না।
হ্যাঁ, রায়ান একটা কোশ্চেন বোঝে নাই, একটা বলতেছে মামি ম্যাথ,
বুঝছি, কিন্তু এটার ভিতরে একটা এরার আছিল।
তো ওইটা আর কি পারে নাই। যাই হোক, যা পারছে দিছে, সবগুলো অ্যান্সার করছে বললো। আজকে হচ্ছে ছোট্ট একটা অর্ডার আছে, অর্ডারের জন্য মানে বারোটার মধ্যে খাবারটা দিতে হবে। ঘুম থেকে উঠেই আর কি রান্নাটা বসাই দিছিলাম, হয়ে গেছে। এটা হচ্ছে মোরগ পোলাও। তো মোরগ পোলাওর তো আগে চিকেনটা রান্না করে নিতে হয়। তো এখন আমি এই যে চিকেনগুলো উঠায় নেব। মানে হচ্ছে পাঁচ বক্সের জন্য মোরগ পোলাও, মানে মোরগ পোলাও পাঁচ বক্স, আর হচ্ছে পাঁচটা রোস্ট আর কি এক্সট্রা আলাদা। তো এই আপু আমার হাতে রোস্ট এত পছন্দ করে, যখনই মোরগ পোলাও অর্ডার করে তখন আলাদা এক্সট্রা করে চিকেনটা অর্ডার করে। তো আমি এই জন্য পাঁচ পিস উঠায় নিচ্ছি। আর আপু হচ্ছে দোনোটা মাংসই, মানে রোস্টটাও আর মোরগ পোলার যে চিকেনটা ওইটাও আলাদা দিয়ে দিতে বলছে, আবার রাইসটা আলাদা দিয়ে দিতে বলছে। এই জন্য আর চিকেনটা একবারে উঠায় নিচ্ছি। তোমার কাস্টমার যে যেভাবে চায় আমি ওইভাবেই দেওয়ার চেষ্টা করি। তখন চিকেনটা উঠায় রাখা আমি জাস্ট পোলাওটা বসাই দিব। অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ঘ্রাণ বেরোছে। আপু সব সময় মানে রোস্টটা আমার কাছ থেকে অনেক অর্ডার করে, হাতে রোস্টটা অনেক পছন্দ করে আলহামদুলিল্লাহ।
তো এই তো আমার রাইস রান্নাটা কিন্তু কমপ্লিট, সব কিছু বেড়ে নিছি। এখন যে রাইস রাইসটা দিয়ে বাস দিয়ে দেব। যেহেতু আপু আলাদা আলাদা চাইছে এই জন্য আলাদা আলাদাই দিচ্ছি, না হলে চিকেনটা উপর দিয়ে দিয়ে দিতাম। এই আর কি। রাইসটা দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে আর একদম সফট নরম, কোনো ই থাকবে না। একটা আছে ঝরঝরা থাকলে মানে শক্ত থাকলে কিন্তু এটা ভালো লাগে না, এটা কিন্তু খেতে একটু টেস্ট লাগে না। নরমের মধ্যে একদম ঝরঝরা হলে ওটা খেতে মজা লাগে। আমার হাতে পোলাও বা এই যে এরকম বিরিয়ানি যেটাই বলেন, আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়, একদম নরম সফটের মধ্যে একদম ঝরঝরা। এই তো মোরগ পোলাওটা কিন্তু রেডি কমপ্লিট। এই যে রাইসটা আলাদা দিছি আর হচ্ছে চিকেনটা, আর এক্সট্রা আপু পাঁচ পিস চিকেন বেশি আর কি অর্ডার করছে। আর হচ্ছে এখানে সালাদ। এই হচ্ছে আজকে ছোট্ট একটা ডেলিভারি কমপ্লিট, মানে বারোটার মধ্যে দিতে হবে তো সাড়ে এগারোটা বাজে কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন দিয়ে দিচ্ছি। তো ডেলিভারিটা দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে ঘরে রান্না বসাই দিচ্ছি। এটা হচ্ছে সরপুঁটি, আর সরপুঁটিটা আমি আজকে একটু একটু বেশি তেল দিচ্ছি, মানে মোটামুটি একটু তেল দিয়ে আজকে একটু রান্না করব। একদম অল্প তেলেই মাছটা ভাজতেছি, ভেজে তারপরে হচ্ছে এটা দুন্দুল দিয়ে রান্না করব। আমি প্রায় সব কিছু কেটে নিছি, যেখানে দুন্দুল, সিম আর হচ্ছে এখানে দুন্দুল কাটছি, আর এখানে যে কাসকি মাছও রান্না করবো আজকে। ওদিন রায়না বাবা কাসকি মাছ আনছিল, বললো যে একটু বেগুন দিয়ে আর অল্প দুন্দুল দিয়ে মা হাতে মাখায়া বসাবো আর কি। কাসকি মাছটা ভালো করে ধুয়ে নিলাম। তো এই আর কি টুকটাক রান্না কাজ, মানে টুক রান্নাটা শেষ করে টুকটাক কাজ আছে এগুলো সেরে তারপরে হচ্ছে মাছটা ভাজা হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে মশলাটা কষাই নিচ্ছি। যেহেতু একদম অল্প তেলে রান্না, তারপর তো আজকে একটু বেশি তেল দিয়ে মাছটা ভাজছি, নাহলে রায়ান একদম খাইতে চাইবে না, এই জন্য আর কি একটু মোটামুটি একটু তেল দিয়ে মাছটা ভাজলাম। আর হচ্ছে তরকারিটা তো পেঁয়াজ তো এত অল্প তেলে ভাজা যায় না, এই জন্য আমি সব একবারে দিয়ে জাস্ট পানি দিয়ে ভালো করে কষাই। এটা মাখায় রাখছি, তো এটা কিছুক্ষণ রাখবো এভাবে, তারপর পরে আর কি বসাবো। এই তো আমার আজকে দুইটা রান্না, আর তেমন কোনো রান্না নাই। আর এখন হচ্ছে একটু চা বসাইছি, কারণ একটু চা না খেলে ভালো লাগবে না, একটু রং চা বসাইছি। সব মশলা দিয়েছি, জাল হতে থাকুক।
যেহেতু আজকে যে সকাল সকাল অর্ডার ছিল তো মানে বারোটার মধ্যে দিতে হবে, তাই সকালে উঠে রান্না বসাই দিছি। আর ভাবলাম যে ঘরের রান্নাটাও শেষ করে ফেলি, ঘরটা খেতে খেতে দেরি আছে, একদম বিকালে হয়তো পাঁচটা ছটার দিকে খাবো আর কি। তো এখানে হচ্ছে তরকারিটা প্রায় বলক চলে আসছে। আমি দুন্দুল, সিম এগুলো একটু কষায় পানি দিয়ে দিছিলাম, এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর তরকারিটা মানে একদম কম মানে হলুদ দিছি আর মরিচের গুঁড়াও সামান্য পরিমাণে দিছি, যার কারণে তরকারিটা একটু মানে সাদাটে লাগতেছে। কারণ তেল কম দিয়ে রান্না করলে হলুদ মরিচ এগুলো একটু কমই দিতে হয় মশলা, নাহলে ভালো লাগে না। আর অনেক সময় আজকে একটু মাছটা ভাজার কারণ হচ্ছে মানে রাইয়ান বা না ভাজলে ভালো লাগবে না, ও খেতে যাবে না। অনেক সময় তো রায়ানের জন্য তরকারি থাকে, আমার মুরগি ওর জন্য আলাদা বা মাছ আলাদা রান্না করে রাখি, অনেক সময় থাকে না। তখন আবার চিন্তা করি যে যাক আজকে এটা দিয়ে রায়ানকে দিব, তখন একটু আর কি তেল দিয়ে রান্না করার চেষ্টা করি এই আর কি। আর যেহেতু তাজা মাছ তো সরপুঁটিটা খুবই তাজা ছিল, আর খেতেও তরকারিটা অনেক মজা লাগছে অনেক। যেহেতু এটা মানে আমি পরে ভয়েস দিচ্ছি আগের তরকারি, মাছটা খেতে খুবই মজা লাগছে। একটু কাটা কাটা লাগছে এই সরপুঁটিগুলো একটু কাটা আর কি, এমনি খাইতে মজা লাগছে, তাজা মাছ তো খুবই মজা লাগছে। তা আমি হচ্ছে যে ই দিয়ে দিলাম ধনিয়া, ধনিয়া পাতা দিয়ে দিলাম, আবার হচ্ছে জিরার গুঁড়া দিছিলাম, দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো আর কি। ঢেকে দিই। আর এই চুলায় হচ্ছে কাসকি মাছটাও বসায় দিলাম, জালটা বন্ধ করে দিই। তরকারি হয়ে গেছে। কাসকি কাসকি মাছটা হলে তো রান্না শেষ। তারপরে তো টুকটাক আধোয়া আছে, এগুলো একটু ধুয়ে চুলা টুলা ক্লিন করব।